৭ আগস্ট গঠন করা হয় ৫ সদস্যের গুম তদন্ত কমিশন। এই কমিশনের কাছে গত ৩ মাসে জমা পড়েছে ১,৬৭৬টি অভিযোগ, যার মধ্যে ৫৫৮ জনের অভিযোগের যাচাই বাছাই করে আনফোল্ডিং the truth শিরোনামে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেয় গুম তদন্ত কমিশন। তদন্তকালে জানা গেছে, বাংলাদেশের দেশীয় বাহিনীর পাশাপাশি ভারতীয় বিভিন্ন বাহিনীর সম্পৃক্ততা পাওয়া গেছে। গুমের সঙ্গে কারা জড়িত ছিল এ প্রশ্নের জবাবে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন জানায়, গুমের সঙ্গে Counter Terrorism and Transnational Crime CTTC, Directorate General of Forces Intelligence DGFI, গোয়েন্দা শাখা DB এবং ভারতের এজেন্টরা জড়িত। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া গুমের তদন্ত শেষে এমন ভয়াবহ বর্ণনা দিয়েছেন তিনি। নূর খান লিটনের বর্ণনায়, আমরা যে পরিমাণ সিক্রেট সেল দেখেছি, যে পরিমাণ বন্দিরা ফেরত এসেছে, তাদের বয়ান থেকে আমরা যা জেনেছি তা ভয়াবহ। বন্দীদের রাখা হতো ৪ ফিট লম্বা আর ৩ ফিট চওড়া ছোট্ট ঘরে, বাথরুমের চেয়েও ছোট সেসব ঘর। সীমিত পরিমাণে প্রবেশ করানো হতো আলো বাতাস, যাতে সেখানকার বন্দীরা রাত দিনের পার্থক্য না বোঝে। বন্দীরা তাদের খাবার দেখে দিন রাতের হিসাব মেলাতেন। সকালের নাস্তায় সাধারণত রুটি বা খিচুড়ি দেয়া হতো, যা দেখে বুঝত একটি দিন পার করেছে তারা। তিনি গুহামানবের কথা উল্লেখ করে বলেন, গুহামানবরা যেমন দেয়ালে চিত্র আঁকত, সংকেত লিখে রাখত, তেমনি বন্দীরাও ঘরের দেয়ালে গুহামানবদের মতো আঁচড় দিয়ে বিভিন্ন কথা লিখে রাখত। নির্যাতনের বর্ণনা দিয়ে নূর খান লিটন বলেন, মানুষকে কিভাবে নির্যাতন করা হতো তার কিছু সিন্ড্রোম আমরা পেয়েছি। কাউকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষে যখন হত্যা করা হয় তখন তাকে ইনজেকশন পুশ করা হয় অথবা কাউকে পলিথিন দিয়ে মুখ মুড়িয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। সেসব মরদেহ পেট কেটে সিমেন্টের বস্তা দিয়ে বেঁধে নদীর মাঝখানে ফেলে দেওয়া হতো। অনুসন্ধানের সময় ৯টি সিক্রেট সেল পাওয়া গেছে। নূর খান বলেন, ইতোমধ্যে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকা নারায়ণগঞ্জ ও চট্টগ্রামের জায়গা পরিদর্শন করেছি। ঢাকার ভিতরে এমন অনেক জায়গা আছে যেখানে এমন সেল গঠন করা হয়েছে। এসব সেলে বিভিন্ন ধরনের অত্যাচার করা হতো, যা সিটিটিসি, DGFI আর DB করেছে। এছাড়া সারা বাংলাদেশে এমন অনেক সিক্রেট সেল রয়েছে বলেও জানান তিনি। নাজিয়াত রুনা, নয়া দিগন্ত।